হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো রোদ্রের ভিতরে চলে আসলাম আপনাদের খামারে, প্রচুর গরম।
প্রচুর গরম, তার মধ্যে আবার বৃষ্টি।
হুম তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আজকে একটু আবহাওয়া ভালো। আমি ডাক্তার আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আপনি তো গরু কেনা বেচা করে থাকেন, মূলত আপনি তো একজন পশু চিকিৎসক, পাশাপাশি মূলত এই গরু কেনা বেচা করে থাকেন, লালন পালন করে থাকেন।
হ্যাঁ, গরু কেনা বেচা করে থাকি। হ্যাঁ, পশু চিকিৎসা।
তো আজকে কি ধরনের গরুগুলো দর্শকদেরকে দেখাবেন?
আজকে কালেকশন থাকবে ভ্যারাইটিস, দর্শকও ভ্যারাইটিস, আমার আজকের কালেকশনও varieties, Varieties collection.
Varieties collection. ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য আমার অত বেশি আহামরি ব্যবসা না, যাই হোক প্রতিবেদন দিলে মোটামুটি সবই সেল হয়। অনেক সময় এক একটা থাকে, আর বেশিরভাগ সময় সবই সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে আমি ছয়টা গাভী দেখাবো। আর আমাদের একটু যারা মানে জার্সি তো একটু রেট বেশি ফ্রিজিয়ানের চাইতে, আমি একটু গরিব দর্শকের জন্যে কয়েকটা বকনা নিয়ে আসছি। কেউ চাইলে দেখে শুনে বকনা নিতে পারবে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন গরুগুলো দেখেন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী এবং খুব কোয়ালিটিফুল একটা গাভী।
অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
দেখেন এই এই জার্সি আপনি আপনি তো বহু জায়গায় ভিডিও করেন, এই জার্সি সহজে দেখেছেন নাকি দুই চার মাসের ভিতরে?
না না, এরকম জার্সি মিলে নাই, এরকম জার্সি মিলে নাই,
না, আপনি সত্য কথা বলবেন, ক্যামেরার মধ্যে মিথ্যা বলার দরকার নেই। এই জার্সি সহজে মিলাতে পারছেন নাকি তাই দেখেন।
এরকম জার্সি মিলে নাই। দাঁতে কয়টা গরুটার?
দাঁত সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
দাঁতে দুইটা, দেখে তো প্রেগনেন্ট মনে হচ্ছে।
হ্যাঁ, প্রেগনেন্ট, এটা আট মাস প্রেগনেন্ট, এখনই পালান চলে আসছে।
কতদিনের প্রেগনেন্ট এটা?
খুব কোয়ালিটিফুল। আপনি ক্যাটেল ক্যাটেল শোতে যে কোয়ালিটি জার্সি দেখা যায় ঠিক সেরকম তৈরি হবে, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে না? দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
যারা শৌখিন লোক এবং টাকার দিকে তাকাবে না, জার্সি খুঁজতেছে, তাদের জন্য এই জার্সি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
আমি যেটা বলবো হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি হতে হবে। আমি যেটা বলবো যে জার্সি, সেটা জার্সি হবে, তার মধ্যে কোনো বিন্দু পরিমাণ মিক্স থাকবে না।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু মাশাআল্লাহ।
খুব কোয়ালিটিফুল একটা গরু।
দর্শক আপনার
আপনি দেখেন না এত সুন্দর কোয়ালিটি, একদম শান্তশিষ্ট, একদম বাচ্চা মা বোন সবাই দোয়াইতে পারবে, একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
কেমন সময় আছে এখনো?
এখনো দেড় মাস সময় আছে, দেড় মাস, এখনো দেড় মাস সময় আছে।
এখনো দেড় মাস।
আর পালান মনে করেন যে এই জায়গা থেকে শুরু হবে একদম পালান কোয়ালিটি ভাবে। ক্যাটল শোর যে গরুগুলো জার্সি দেখেন, এই হচ্ছে সেই জার্সির জার্সি, মাজাটা ভারী গরু এবং খুব কোয়ালিটি।
মাশাআল্লাহ, মাজাটাও তো ভারী গরুটার। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম আসলে একটু রেডি করে বেচার নিয়ত আর কি। তারপরে যদি কারো পছন্দ হয় এই অবস্থায় নিতে চাই, আমার ফোন দিলে পরে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিবে।
এই অবস্থায় চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, এই অবস্থা চালিয়ে নিতে পারবে এবং এই যে অবস্থায় আছে সারা বাংলাদেশে এইভাবে জার্নি করতে পারবে, একটু শুভেও না, একদম সেই
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
খুবই সুন্দর। মানে কি আপনি দেখান এই এত কোয়ালিটি, এত এই এই মাজা, এই কোয়ালিটি মাজাটা দেখেন, সামনের চাইতে মাজাটা কত সুন্দর উঁচু এবং মাথাটা কত সুন্দর, কানটা কি, তারপরে শিংটা কি, পালান কি।
হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গরুটা। তো দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, এটা এক নম্বর। হ্যাঁ, দুই নম্বরটা দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ির জার্সি এবং খুব কোয়ালিটিফুল জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চার দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙছে, ছয় দাঁতই ধরেন আর কি, ছয় দাঁত হচ্ছে ছয় মাত্র।
ছয় দাঁত হচ্ছে। সাথে বাচ্চা আছে না?
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়।
নাভি কম্বল তো কিচ্ছু নাই গাভীটার।
আমার কাছে যা জার্সি পাবেন সব কোয়ালিটিফুল জার্সি পাবেন।
বর্তমানে যা দেখছি কয়েক মাস যাবত আপনার মতো জার্সি কেউ সংগ্রহ করতে পারতেছে না, আপনি যে কোয়ালিটির জার্সিগুলো সংগ্রহ করতেছেন।
আমি যা,
মাশাআল্লাহ, নাভি কম্বল নাই, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর। আর বাচ্চাটা দেখেন খুব সুন্দর বাচ্চা এবং খুব কোয়ালিটিফুল।
খুবই সুন্দর একটা বাচ্চা। কি বাচ্চা এটা?
ইয়ে আছে। এটা মেয়ে বাচ্চা, ধরেন আর একটা ভবিষ্যতের গাভী, ভবিষ্যতের একটা গাভী।
ভবিষ্যতে আরেকটা গাভী হবে। হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছিলেন গাভী, জার্সি গাভীটা কিন্তু অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, বড় সড়ো গাভী।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ দড়ি চাই দাও, ওই দুধ সারাদিনে, হ্যাঁ সারাদিনে সতেরো থেকে আঠারো এখন হচ্ছে, আরও দু এক কেজি বাড়বে, তাহলে বিশ প্লাস থাকবে আর কি।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ, বাচ্চার ওই নাভিটা কালকে পড়ে গেছে আর কি। বাচ্চাটা খুব, হ্যাঁ বাচ্চাটা খুব, দেখেন বাচ্চাটা ওর মার মতো, দেখেন মাজাটা কত সুন্দর উঁচু হয়েছে, একদম মার কপি, মার চাইতে ভালো পার্সেন্টেজ আসছে।
কালকে নাভিটা পড়ে গেছে না, একেবারে মার কপি। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার।
দরদাম করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না। এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
সিরিয়ালের দুই নাম্বার গাভি এটা, এবার তিন নাম্বারটা দেখেন।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা। তো দর্শক ছিলাম তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
আচ্ছা, তিন নাম্বারটা ভালো। হ্যাঁ,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম তিন নাম্বারটা, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গরু এবং হ্যাঁ জার্সি জাতের গরু।
জার্সি জাতের একটা গাভী না?
হ্যাঁ, দাঁতে দুই দাঁত, সবে মাত্র দুইটা দাঁত হয়েছে এবং দুই দাঁত দুই দাঁতই আছে,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁত আপনি ধরেও দেখাই দিতে পারবেন এবং ওলান পালান খুব সুন্দর।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ ছয় দিন।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
গাভীটা প্রথম বাচ্চা দিছে।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, বড় সড়ো একটা গাভী।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সারাদিনে গাঁজা দুধ তেরো চোদ্দো টানতেছে, তবে সতেরো থেকে আঠারোটা দুধ থাকবে প্রথম ল্যাকটেশন।
সতেরো থেকে আঠারোটা দুধ থাকবে।
হ্যাঁ, সতেরো আঠারোটা দুধ থাকবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ খুবই বড় সড় একটা গাভী। জার্সি গাভী কিন্তু এরকম বড় খুব কম হয়।
হুম,
উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। আর সাথে বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই। সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ ছয় দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে ছয় দিন, ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ উলান পালানটা দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, একটু ভ্যানগুলো আপনাদেরকে দেখাই। দেখেন সামনে থেকে উলান পালানটা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার
এটার দাম বিক্রির কথা বলে দেবো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বলেন? দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
সিরিয়ালের এক নাম্বার গাভীটা, সরি তিন নাম্বার গাভীটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন নম্বর গাভিটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আর কোনো দরদাম হবে না।
এখানে আসলে একদম বললেও একটু হালকা কিছু, একদম হালকা কিছু দরদাম হবে।
তো পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গাভিটা দেখ।
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা গিল্যান্ডের সাথে ফ্রিজিয়ান মিক্সড একটা গাভি,
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বড় গাভি এটা।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চার দাঁত থেকে ছয় মাত্র ছয় দাঁত হলো।
চার দাঁত থেকে ছয় দাঁত হলো।
হ্যাঁ, ছয় দাঁত হলো।
বাচ্চা দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে বকনা বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল? মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনাদের সামনে নিয়ে আসলাম। দুধের উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ, মার্শাল্লাহ অনেক সুন্দর পালান এবং খুব কোয়ালিটিফুল, একবারে ব্ল্যাক করে দেন।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ কালারটা তো অনেক সুন্দর একটা কালার,
কালারটা অনেক সুন্দর, একটা কফি কালার। এবং গরু খুব শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট, কোনো রকম ছাদ টাত লাগে না। আর এই যে দেখেন, এই যে ভ্যান পাইপগুলো দেখেন সেই সুন্দর, এবং বাট টাটগুলো সুন্দর। আপনি যে কেউ দোহাইতে পারবে, যে কেউ দোহাইতে পারবে। আমি এটা লাইভে দোহানো দেখাই দেবো, খুব সুন্দর। আর এই যে চামড়াটা দেখেন অনেক পাতলা, দেখেন অনেক পাতলা, একদম পাতলা চামড়া,
যে কেউ দোহাতে পারবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম পাতলা চামড়া।
জাতমানটা খুবই ভালো
হ্যাঁ, খুবই ভালো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার
দামটা আসলে চাওয়াটা না, বিক্রির কথা বলে দেবো।
বলেন?
এটা একটা বিক্রির কথা তিন লক্ষ তিরিশ হাজার।
দুধটা পাচ্ছেন কেমন
দুধটা সকালে এখন এক টানে সাড়ে আঠারো উনিশ কেজি দুধ এক টানে দোয়াই নেবে যে কোনো উনিশ কেজি দুধ আসে গেছে, এক উনিশ ফুটা দুধও কমবে না, উনিশ কেজি দুধের উনিশ ফুটা দুধও কমবে না এই সকালে।
সকালে? মাশাআল্লাহ গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
গাভীটা অনেকবার এটা আছে, এই জাত তো মনে করেন যে দেশে সচরাচর মিলানো যায় না। এটা আমি জিরো পয়েন্ট থেকে নিয়ে আসছিলাম, খুব জি বর্ডার এলাকার গরু।
বর্ডার এলাকার থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখ
আমি গাভে নিয়ে আসছিলাম, বাড়িতে বাচ্চা বের করছি। খুব কোয়ালিটি, খুব শান্তশিষ্ট গাভী এবং দুধে মানে ভারী দুধের গরু যে কেউ কিনতে চাইলে এই গরুটা নিতে পারে সে।
গাভী আনছিলেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আসলে আমি তো সচরাচর জার্সি নিয়ে কাজ করি, তো এই গাভীটা আমার জানাশোনা গাভী এবং দেখে খুবই মানে পছন্দ, সেই ক্ষেত্রে এটা রাখছি। অনেকে আমার কাছে অনেক বেশি দুধের গাভী চায়, যে আঠাশ তিরিশ বত্রিশ এরকম দুধের গাভী একটা থাকলে জানায়েন, আমরা বড় গাভী সবসময় রাখি, তাদের জন্য এই একটা গাভী নিয়ে আসছি এক পিস।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এটা অনেক দুধের একটা গাভী।
হ্যাঁ, এটা অনেক দুধের, ভারী ভারী গরু।
দাঁতে কয়টা গাভীটার?
তাতে চার দাঁত ছিল, ছয় মাত্র ছয় দাঁত হলো।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, ছয় দাঁত হচ্ছে।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এখনো বাচ্চা দেয় না, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
ও প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কতদিনে প্রেগনেন্ট আছে এটার?
প্রেগনেন্ট আর হয়তো হয়তো পনেরো বিশ দিন টাইম আছে।
পনেরো থেকে বিশ দিনের মতো টাইম আছে।
হ্যাঁ, বিশ দিন টাইম আছে।
কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে আর কি।
দুধ টুধ কেমন আশা করেন এটার থেকে?
এটা প্রথম পিরিয়ডে ছাব্বিশ সাতাশ দুধ মারছে, তো এবার আশা করা যায় আরও দু তিন কেজি বাড়বে, আঠাশ থেকে তিরিশটা দুধ থাকবে।
আঠাশ থেকে তিরিশ লিটার দুধের আশা করা যায়।
হুম হুম
দর্শক দুধের ভ্যান পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দুধের গাভী বোঝাই যাচ্ছে, দুধের রগগুলো একবারে স্পষ্ট ফুটে উঠছে। পিছন থেকে উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকে উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যানগুলো দর্শক দেখেন আপনারা।
এটা অনেক দুধের গাভী, ভারী ভারী গরু এটা। দেখেন, আর গরুটা খুবই শান্তশিষ্ট, মা বেন সবাই না পালান এখন নামলে জায়গা আছে পালানের, মনে করেন যে এখান থেকে পালান হবে।
উলান পালান এখনো নামবে, অনেক জায়গা আছে এখনো।
এডিএল গরুগুলা তো আপনার কোয়ালিটি ফুল হয় যেগুলো।
হুম, দুধের ভ্যান উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি, বিক্রি কথা বলে দেই, এখন একটু বাজার ভালো থাকলে এগুলো তো ধরেন সাড়ে তিনশো চারশো এগুলো একসময় বিক্রি হয়েছে। এখন একটু বাজার ফ্লাডিং সিজন হিসাবে একটু তুলনামূলক কম, সেই ক্ষেত্রে কেনাও কম বিক্রিও কম।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি তিন লক্ষ চল্লিশ হাজার।
দরদাম করা যাবে।
আহামরি না, হালকা কিছু দরদাম করা যাবে।
তো পরবর্তী কিছু বকনা আছে মনে হয় না?
হ্যাঁ, আসলে কিছু আমার গরিব কাস্টমার কিছু আছে, দর্শকও আছে আপনার, ওরা আমার কাছে চায় যে আসলে আপনার কাছ থেকে একটু যাতে মানে ভালো কোয়ালিটিফুল গরু পাওয়া যায়, কিন্তু আমরা তো আসলে একটু দামে বেশির কারণে নিতে পারি না। তাদের জন্য আমি কিছু বকনা রাখছি, এটা দেখবে, কারো যদি পছন্দ হয় নিবে।
তো বকনাগুলো দেখাই।
হ্যাঁ, বকনাগুলো দেখ,
হ্যাঁ, প্রথম বকনাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি জার্সি জাতের বকনা একটা, হ্যাঁ জার্সি জাতের একটা বাচ্চা।
বাঘাবাড়ি জার্সি জাতের একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ বারো মাস পার হয়েছে, তেরোতে পড়লো আর কি।
আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
এই সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে হিট আসে যাবে।
এক থেকে দেড় মাসের ভিতরে হিটে,
তেরো চোদ্দ মাসে আমাদের জার্সিগুলা হিট আসে আর কি, তেরো চোদ্দ মাসে হিট আসে।
তেরো চোদ্দ মাসে। মাস মাজাটা তো খুবই ভালো আসছে।
হ্যাঁ মাজাটা খুবই ভালো।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ বাটগুলো একটু দেখান দর্শকদের।
দর্শক বাচ্চার বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। হুম
তুলি তলা এখন করবো।
হুম বাটগুলো ভালো আসছে গরুটার। দামটা কেমন রাখছেন এটার?
এটা আসলে দরদাম তো অনেক কিছু করা যাবে না, এইগুলো ধরেন দাম চাচ্ছি এক পাঁচ, তো বিক্রির কথা বলে দিই।
হ্যাঁ বলেন।
এটা কেউ যদি নিলে দাম রাখবো একশো, এক লাখ।
এক লাখ। কিছুটা কি দরদাম করা যাবে?
আহামরি না, হালকা কিছু করা যাবে।
তো পরবর্তী বাচ্চাটা দেখাই।
হ্যাঁ পরবর্তী বাচ্চাটা দেখেন।
পরবর্তী দুই নাম্বার বকনাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আমাদের বাঘাবাড়ির জার্সি জাতের একটা কোয়ালিটিফুল বকনা।
বাঘাবাড়ি জার্সি জাতের একটা কোয়ালিটি বকনা।
হ্যাঁ হ্যাঁ দেখেন কান ছোট, মাথা ছোট, মাথার উপর একটু কালো আছে।
হুম ঢিপ আছে।
হ্যাঁ যে এটা দশ মাস প্লাস হয়েছে।
বয়সটা কেমন এটার? বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ বাটগুলো একটু দেখান দর্শকদের।
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো আমরা। হুম হ্যাঁ বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হুম বাটগুলো ভালো আসছে।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার
এটা দাম চাওয়াটা অনেক, বিক্রির কথা বলে দিই।
বলেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী তিন বছর।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হুম এটা অরিজিনাল এডিএল এর একটা ফ্লেকভি, এই বীজটা বন্ধ হয়ে গেছে, তারপর আমি এটা এক খামার থেকে কালেকশন করছি। এটার বাচ্চার বয়স কিন্তু সাড়ে চার মাস, সাড়ে চার মাস এত বড় হয়েছে।
সাড়ে চার মাসে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এ প্রচুর দুধ পাইছে, প্রচুর দুধ পাইছে। এটাও এগারো বারো মাসে আশা করি হিট করে, তেরো মাসের মধ্যে হিট আসবে।
তেরো মাসে হিটে চলে আসবে।
হ্যাঁ তেরো মাসে হিটে চলে আসবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
দেখান বাট, দেখান পালানটা দেখান, খুব সুন্দর পালান।
বাটগুলো দেখাই। হুম বাটগুলো খুবই ভালো আসছে
এই এই দেন পালান।
এটা সাড়ে চার মাস বয়সে এত বড় বকনা, এত বড় গরু আমি দেখি নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক
আর ফ্লেকভি যার আছে ওই এডিএল আমেরিকান ডেয়ারির ফ্লেকভিটা ইয়ে,
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম আসলে বিক্রির কথা বললে অনেকে ইয়ে হাসাহাসি করবে। এটা যেন যে নিতে চাইবে সে আমার ফোন দিবে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন,
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে আপাতত এই পর্যন্তই দেখাচ্ছি, পরবর্তীতে আবার ভালো কিছু নিয়ে কোনো একদিন হাজির হব।
যোগাযোগটা কিভাবে করবে অনেক রৌদ্রের ভিতরে?
অনেক রোদ্রের মধ্যে যোগাযোগ করবে। আমি doctor Abdul Momin, P C doctor, Dashuria, Ishwardi, Pabna.
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলার কি, কারোর দুর্নামও না করি, অত কিছু সুনামও না করি পাবনা জেলার। এখন দর্শকের উদ্দেশ্যে, এখন অধিকাংশ খামারে ম্যাস্টাইটিস দেখা যাচ্ছে। ম্যাস্টাইটিস থেকে মুক্ত পাইতে হলে সব সময় খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দিন আট থেকে দশ বার পালানে পানি মারতে হবে। আর গরু যে জায়গাটা শোয় সেই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর একটা গরুর ম্যাস্টাইটিস হয়েছে, পাশাপাশি ওই জায়গাতে যেন আর একটা দুহাল গরু কিংবা গাব গরু পাশাপাশি না বাঁধে, ওর একটু করে চার হাত ফাঁকে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ ওই ম্যাস্টাইটিসের ওই জীবাণুটা আলপিনের মাথায় যতটুকু জাম থাকবে, ওই একটা পালানের সঙ্গে লাগলেই ওটা ম্যাস্টাইটিস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।